আসসালামু আলাইকুম, আমি ডক্টর আনোয়ার, সাফি হেলথ অ্যাস্থেটিক হতে। আজকে আমাদের যে পেশেন্ট প্রান্ত সাহেব, উনি ঢাকার বাইরে থেকে আমাদের কাছে Hair PRP নিতে আসেন রেগুলার। আজকে ওনার ফোর্থ PRP date ছিল, ওনার কাজ শেষ। ওনার কাছ থেকে জানতে পারবো যে আসলে এই 4টা সেশন নিয়ে আপনার কেমন কি উন্নতি হলো।
আসসালামু আলাইকুম, আমি প্রান্ত শেখ।
ক্লোজ আসবে।
আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি, বিক্রমপুর মুন্সিগঞ্জ। এর আগে PRP নেওয়া হয়েছিল অন্য জায়গা থেকে, তো তেমন একটা ভালো রেজাল্ট পাওয়া যায়নি। তো এখান থেকে PRP নিতেছি, এটা আমার 4 নাম্বার কোর্স। রেজাল্টটা অনেক ভালো আসছে, চুল পড়া অনেকাংশে কমছে এবং চুল নতুন করে গজাইতেছে।
আমাদের এখানকার এনভায়রনমেন্ট বা আমাদের কাজ কেমন আপনার কাছে লেগেছে? আপনি রিকমেন্ড করেন কিনা?
জি, আপনাদের এখানে কাজগুলো খুবই ভালো লাগছে।
আপনি কি আপনার বন্ধু বান্ধব বা সবাইকে রিকমেন্ড করেন?
জি, তাদেরকে আমি রিকমেন্ড করতেছি।
আপনি খুশি তো নাকি?
জি।
ঠিক আছে, thank you ভাইয়া।